পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর দিনাজপুরের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, প্রক্টর সহ বিভিন্ন দফতরের দায়িত্বে থাকা উনচল্লিশ জন শিক্ষক পদত্যাগ করেন। এতে স্থবির হয়ে যায় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম। উপাচার্য নিয়োগ না হওয়া পর্যন্ত আর্থিক ও প্রশাসনিক দায়িত্ব দেওয়া হয়েছে একজন সিনিয়র শিক্ষককে। এর পরপরই স্বাভাবিক অবস্থায় ফিরতে শুরু করেছে দিনাজপুরের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের। শিগগিরই একাডেমিক কার্যক্রমে গতি ফিরবে বলে আশা শিক্ষার্থীদের।
আশা করছি যে খুব তাড়াতাড়ি আমরা বিশ্ববিদ্যালয়ের যে অভিভাবক ফিরে এসেছেন এবং এর যে ফলাফল আমরা ইতিবাচক ফলাফল আমরা পাবো।
শিক্ষার্থীদের একমাত্র দাবি হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের ছয় মাসের সেমিস্টারটাকে চার মাসে করে সেশন জটটা নিরসনের।
থ্রি টু ফাইনাল আমরা রুটিন পেয়েছি এবং অন্যান্য মানে অন্যান্য ব্যাচে যারা আছেন তাদের তারাও রুটিন পেয়েছে, তারাও এক্সাম দিচ্ছে।
সেশনজট কমাতে নেওয়া হচ্ছে নানা উদ্যোগ, জানান শিক্ষকরা।
খুব দ্রুত যেন ছাত্রদের যে সেশন জটের বিষয়টি রয়েছে সেটাকে যতটা পারা যায় কমিয়ে নিয়ে আসা এবং ক্লাস পরীক্ষাকে খুব দ্রুততার সাথে শেষ করা, এটা আমাদের মূল লক্ষ্য।
দীর্ঘকাল ধরে তাদের সেমিস্টারগুলো শেষ হচ্ছে না, এই ব্যাপারে আমরা একটা ফলপ্রসূ এবং রুটিন করতে পারবো, যেটা রুটিনে আমরা হয়তো অনলাইনেও ক্লাস থাকবে এবং অফলাইনও, অফলাইনের ক্লাস অ্যাজ ইউজুয়াল রুটিন থাক যেটা আছে সেটা তো চলবেই।
বর্তমানে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নয়টি অনুষদে শিক্ষার্থীর সংখ্যা বারো হাজার। সময় সংবাদ, Dinajpur.